আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আবার আপনাদের সামনে হাজির। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু কটনের মধ্যে ক্লাসিক কালেকশন, পিওর কটনের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনাদের সামনে। এখানে আপনার থাকবে কি কটন দুপাট্টা না শিফন দুপাট্টা ভাইয়া?
এগুলো সব থাকবে কটন দোপাট্টা,
এইগুলো কটন দুপাট্টা না, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ চমৎকার। আপনার পার্টি ওয়্যারও পরতে পারবেন, নর্মাল ঘরেও পরতে পারবেন, ছোটোখাটো অনুষ্ঠানেও এগুলো পরতে পারবেন। তো দেরি না করে আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Dhaka. Shop number হলো ছয় বাই ছিয়াত্তর, লেভেল সিক্স। এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণ আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন, উপরে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজে পারচেস করতে পারবে। চল দেরি না করে আমরা সরাসরি সুন্দরভাবে ড্রেসগুলো দেখে আসি। ফার্স্ট ড্রেস, হ্যাঁ লাইট কালারের মধ্যে, চলেন সরাসরি ড্রেসটা দেখে আসি। সো ভিউয়ার্স, ফার্স্ট ড্রেস খুবই সুন্দর লাইট কালারের মধ্যে পার্পেলের কন্ট্রাস্ট করা, মাঝখানে ছিটা ছিটা যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত কিন্তু বডিতে আপনার ছিটা ছিটা ওয়ার্ক করা, সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা, কিন্তু খুবই সুন্দর অসাধারণ চমৎকার। নিচে সুন্দর কিন্তু একটা প্যানেলের আপনার কাজ করা আর কি, এমব্রয়ডারি করা আর কি, হ্যাঁ কাজ করা, খুবই সিকোয়েন্স থ্রেড ওয়ার্ক করা কিন্তু আর কি।
নিচে সুন্দর একটা কাজ করা আছে,
এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট হবে আপনার plain, okay ব্যাক আর নিচে চলে গেল আপনার হাতার কাপড়টা।
back part same to same থাকবে, হাতার কাপড়। জি,
আর ওড়নাটা পায়জামাটা দেখি ভাইয়া, এটা কিন্তু আপনার প্যান্ট হলো প্রিন্টেড কট স্যুটের মতো, আর এটা হলো ওড়না পিওর কটনের মধ্যে, খুবই অসাধারণ চমৎকার একটা দুপাট্টা পিওর কটনের মধ্যে। যারা যারা কটন খুঁজতেছেন পিওর, চলে আসে আমাদের তামিজ বাংলাদেশে, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এটা হলো কিন্তু সম্পূর্ণ দুই সাইডে কিন্তু আপনার ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আর কি। তো আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদেরকে ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লেগেছে। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশটের মাধ্যমে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট, এটা কোনো কালার আছে ভাইয়া?
না এটা কোনো কালার হবে না, এটা একটি
চলুন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো এবার নেক্সট ডিজাইন খুবই সুন্দর লাইট কালারের মধ্যে, এটার সাথে আপনার কটন দুপাট্টা আর কি, ফুল অল ওভার বডিতে আপনার থ্রেড ওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার। নিচে কিন্তু সুন্দর একটা আপনার এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন, আর ডান দিকে কিন্তু আপনি একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই প্যানেলের মধ্যে আপনি চাইলে হ্যাঁ পায়জামাও দিতে পারবেন, হাতায় দিতে পারবেন, লং করতে পারবেন।
একটা প্যাচেস দেওয়া আছে, হাতে পায়জামায় যে কোনো জায়গায় দিতে পারবেন। জি, আর আমি একটা আমি একটা কথা বলি, আমাদের যে কোয়ালিটিগুলো দেখতেছেন একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং কি খুব ভালো মানের, আপনারা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ব্যাক পার্ট তো এরকম সেম না, ওয়ার্ক ছাড়া।
জি, এই যে
এটার সাথে হলো সাদা প্যান্ট, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু লেস তারা বসাইছে, ঠিক আছে, এটার সাথে কিন্তু লেস দেওয়া নাই, ডিজাইন করছে আর কি।
ওটা ডিজাইন করা এমনি ভাই।
আর এটা হলো দুপাট্টা, দুপাট্টা দেখেন সেম টু সেম যেরকম আছে ক্যাটলগে সেরকমই হবে আর কি।
এই যে দোপাট্টা,
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর।
ওয়ার্ক প্রিন্ট করা আর কি। আর সাইডে পেয়ে যাচ্ছেন আপনার দুইটা কাজ পেয়ে যাচ্ছেন, পাল্লুতে দুইটা কাজ পেয়ে যাচ্ছেন, thread work and sequence work.
সাইডে দুইটা জি কাজ করা পাবেন, পাল্লুতে দুইটা কাজ করা পাবেন।
দুপাট্টাগুলো কিন্তু অনেক চড়া, অনেক বড়। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন, প্রাইস একটু পরে বলে দিচ্ছি। চলো আমরা এটাতে কোনো কালার আছে ভাইয়া?
জি না, এটাতে কোনো কালার হবে না,
চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। So next colour and design খুবই সুন্দর, লাইট কালারের মধ্যে। এই যে আপনার খুবই সুন্দর অসাধারণ। আমি ফ্যাব্রিক্স কোয়ালিটি আবার বলেছি, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই উন্নত। আর এটা হলো, এটার মধ্যে কোনো আপনার ছিটা ছিটা কাজ কাজ পাচ্ছেন না, কিন্তু গলায় সুন্দর একটা এমব্রয়ডারি করা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাবেন আপনারা। গলায় সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং কি এটার সাথে অনেক প্যাচেস আছে।
আর এখানে মাশাআল্লাহ, দেখি প্যাচেসগুলো দেখি। সো ভিউয়ার্স, এখানে একটা আপনার পায়জামা একটা প্যাচেস দেখতেছেন, এখানে একটা প্যাচেস দেওয়া আছে। ওই প্যাচেসটা কোথায় ভাই? আগে এই প্যাচেসটা দেখাও। এই যে যে প্যাচেসটা আপনারা দেখতেছেন অনেক বড় কিন্তু, এটা পায়জামার প্যাচেস কিন্তু।
এটা পায়জামায় চলে যাবে,
আচ্ছা, আর কোথায় কি?
এটা পড়বে আপনার ড্রেসের নিচে,
এই যে এই যে সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লেসটা, এটা এক ওয়ান টু সাইড না, one side and two side.
এই লেসটা পড়বে ড্রেসের নিচে। জি জি,
Two সাইডে কিন্তু ওনার কারণে দেখা যাচ্ছে না, বাস বাট এখানে আপনার দুইটা দেওয়া আছে, one side and two side, both side আপনারা এটা একটা সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। আর কোথায় লেস আছে ভাইয়া?
এটা হলো হাতার লেস, এই যে দেখেন সুন্দর করে দেওয়া আছে।
এই যে হাতার লেস, হাতায় দেখেন খুবই সুন্দর আপনার কাটিং করা কিন্তু আপনার ক্রস, এখানে দুইটা হাতার কিন্তু একটা লেস পেয়ে যাচ্ছেন দুইটা, এখানে দুইটাই আছে ভাইয়া, দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর অসাধারণ চমৎকার কিন্তু।
জি জি জি, দোনোটাই লেস আছে।
চলেন এটার মধ্যে কোনো কালার আছে? চলেন আমরা ওড়নাটা পায়জামা দেখে আসি।
জি না, এটার ভিতরে কোনো কালার নেই।
এটা হলো প্যান্ট, সেম কালার, এই যে আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেম কালার প্যান্ট। আর এটা দুপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার একটা দুপাট্টা।
এটা দোপাট্টাটা একটু দেখেন, এটা কোটা টাইপসের হবে।
অ্যাজ টু সেম যেরকম আপনার ক্যাটলগে দেওয়া আছে সেম হুবাহু সেরকমই আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
খুবই সুন্দর কোটা দুপাট্টা, এটা না কটন কোটা দুপাট্টা আর কি, খুবই সফট কোয়ালিটি, খুবই অসম একটা অসাধারণ কোয়ালিটি।
জি, একেবারে ইউনিক কোয়ালিটি।
হাতে না যাওয়ার পর্যন্ত আপনারা এই কোয়ালিটির ধারণা করতে পারবেন না। তো সব এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। এটার মধ্যে অন্য কোনো কালার আছে ভাইয়া?
জি না, এটার ভিতরে
কালার নাই, এটাতে সিঙ্গেল কালার, কোনো কালার নেই। চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ওকে, সো এবার নেক্সট ডিজাইন সিভিট কালারের মধ্যে, খুবই অসাধারণ চমৎকার একটা কালার অ্যান্ড ডিজাইন। সো এবার খুবই অসাধারণ, অল ওভার বডিতে কিন্তু আপনারা ছিটা ছিটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই দেখেন সুন্দর আপনার এমব্রয়ডারি করা, লম্বা লম্বা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো হোল দেখতেছেন, খুবই সুন্দর অলরেডি,
জি, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা আমি একটু দেখাই, দেখছেন কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, একেবারে সফট।
খুবই সুন্দর, খুবই সফট।
জি
অল ওভার বডিতে কিন্তু আপনার সুন্দর একটা ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি, এমব্রয়ডারি করা আছে এবং কি প্যাচেসগুলো দেখাই আমি।
একটু উপরে ওঠানো। ও মাশাআল্লাহ, এটাতে প্যাচেস আছে না? এটা প্যাচেস কোথায় দেখি?
জি, এটা প্যাচেস হবে এই যে বুকের প্যাচেস একটা।
এই যে বুকের একটা প্যাচেস, আমি এই প্যাচেসটা দেখাচ্ছি আপনাকে, প্যাচেসটা এই যে বুকে একটা প্যাচেস আপনারা পেয়ে যাচ্ছেন এইভাবে, এইভাবে, এইভাবে।
জি, এটা পায়জামার
আর ক্যাটালগটা কোথায় ভাইয়া?
এই যে এখানে প্যান্টে কিন্তু একটা সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে। এই যে পায়জামার সাথে খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা প্যানেল দেওয়া। আর আর কোথায় প্যানেল আছে? এই যে নিচে একটা দামানের ফ্রন্ট পার্টের দামানে একটা প্যানেল দেওয়া, এই যে একটা দামন হুবাহু যেরকম দেওয়া আছে সেরকমই আর কি, ক্যাটলগে যেরকম আর এখানেও সেরকম।
ফ্রন্ট পার্টের নিচে,
খুবই সুন্দর অসাধারণ চমৎকার। আর এটার সাথে আপনার ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা কি কাতান টাইপ ওড়না নাকি এটা কোটা, কোটা দোপাট্টা আর কি, এই যে সেমি কোটা আর কি, খুবই অসাধারণ চমৎকার লাইট কালারের মধ্যে।
এটা কোটা টাইপসের ওড়না, সেমি কোটা,
যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। এটা এগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকা। এগুলো প্রাইস পড়বে, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এর মধ্যে অন্য কোনো কালার আছে ভাইয়া?
না, এটার ভিতরে কোনো কালার হবে না।
চলেন আমরা নেক্সট কালারটা, নেক্সট ডিজাইনটা দেখে আসি।
প্যাচেস আছে,
So next design all over বডিতে কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে। চলেন, খুবই সুন্দর চমৎকার একটা লাইট কালার, অল ওভার বডিতে কিন্তু আপনার সুন্দর কিন্তু ওয়ার্ক করা, অল ওভার বডিতে ছিটা ছিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু সুন্দর একটা, একটা ফ্রন্ট পার্ট।
উপর থেকে নিচ পর্যন্ত একবারে সুতায় পিটানো কাজ করা আছে এমব্রয়ডারি।
জি,
এই যে দেখেন ক্যাটালগটা আবারও সামনে দিচ্ছি আমি, একটু ক্যাটালগটা খেয়াল করবেন।
এইখানে কিন্তু বুকে একটা প্যাচ দেওয়া আছে, এই যে প্যাচেসটা খুবই সুন্দর।
এই যে একটা প্যাচেস, এটা বুকের প্যাচেস হবে, এটা হবে ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস।
আর এটা হলো এই যে ফ্রন্ট পার্টের নিচে দামনে একটা দেওয়া, নিচে রাখুন, নিচে না রাখলে বোঝা যাবে না, এই যে নিচে।
এই যে প্যাচেসটা, এই প্যাচেসটা হবে ফ্রন্ট পার্টের নিচে।
আর এটা ভাইয়া আর একটা আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার দুইটা প্যানেল দেওয়া আছে, এই একটা প্যানেল আর এখানে কিন্তু একটা সুন্দর এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, এখানে দুইটা প্যানেল অ্যাভেলেবেল।
এই যে আরেকটা প্যাচেস, একেবারে হুবহু গর্জেস হবে।
এই যে একটা প্যানেল এখানে দেওয়া, খুবই সুন্দর, আর নিচে একটা প্যানেল, এখানে দুইটা প্যানেল দেওয়া আছে। ওকে,
এই যে দেখেন পুরো টোটাল ড্রেসটা দেখেন, এই যে এরকম হবে,
সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটার সাথে ওড়না আর পাজামাটা আমরা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড়, ওড়নাটা কি ওড়নাও আপনার সেমি কোটা। মাশাআল্লাহ, খুবই অসাধারণ চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু আপনার কোটা দোপাট্টা, সেমি কোটা আর কি, খুবই অসাধারণ একটা চমৎকার ড্রেস।
সেমি কোটা,
যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো ভিউয়ার্স, আর একটা ডিজাইন, খুবই অসাধারণ চমৎকার একটা ডিজাইন, পার্পেল কালারের মধ্যে, নিচে আপনার সুন্দর কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর নিখুঁত কাজ আর কি।
নিচে সুন্দর করে এমব্রয়ডারি।
এটার সাথে কোনো প্যানেল ট্যানেল আছে ভাইয়া?
জি, এটার সাথে সুন্দর প্যাচেস হবে।
এই যে ভিউয়ার্স, গলায় একটা আপনি প্যানেল দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, এই যে একটা প্যানেল দেওয়া আছে গলায়, যেটা আপনি বসাতে পারবেন বুকে।
প্রতিটা ক্যাটালগ সাথে পেয়ে যাবেন, ক্যাটালগ অনুযায়ী আপনি ড্রেসগুলো বানাতে পারবেন। এটা হবে বুকের প্যাচেস। জি,
আর নিচে একটা সুন্দর একটা আপনার প্যানেল বসানো, এই যে প্যানেলটা ফ্রন্ট পার্টের আর কি।
ফ্রন্ট পার্টের নিচে পড়বে এটা, অনেক সুন্দর একটা বড় প্যাচেস দেওয়া আছে। আর এটা পড়বে বুকে,
জি জি। আর দুপাট্টা, আর এটার সাথে প্যান্ট হলো আপনার, প্যান্ট কিন্তু আপনার দেখা যাচ্ছে না, বাট এটার সাথে প্যান্ট হলো প্রিন্টেড আর কি। প্রাইসগুলো সব সেম দুই হাজার টাকা। আর এটার সাথে হলো পিওর কটন দুপাট্টা,
একেবারে সুন্দর পিওর কটন।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস। সো দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে ওর সাথে যোগাযোগ করে ফেলুন, অর্ডার করে ফেলুন, মাত্র দুই হাজার টাকা। চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। মাশাআল্লাহ, আর একটা অসাধারণ চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার, জলপাই কালার, লাইট জলপাই কালার। এই যে আমি আগে বলে দিই, পুরো আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই দিই। ব্লু ব্লু যেটা ঝাপসা ঝাপসা প্রিন্ট, এগুলো হলো প্রিন্টেড, বাকিগুলো আপনার হলো সব পিটানো সিক, এটা আপনার চিকেন কারি ওয়ার্ক করা কিন্তু ফুল অল ওভার বডিতে।
জি, পুরো সুতায় পেঁচানো, মনে করেন যে যে পিটানো, একেবারে চিকেন কারি সুন্দর করে কাজ করা থাকবে পুরো ফুল বডিতে। এবং কি এটার সাথে আপনারা প্যাচেসও পেয়ে যাচ্ছেন। এই যে ক্যাটালগটা দেখেন।
এই প্যাচেস, অনেকগুলো প্যাচেস, প্যাচেসটা দেখি একটু ভাইয়া।
জি,
এই একটা প্যাচেস দেখা যায়, এই যে একটা প্যাচেস, ফ্রন্ট পার্ট একটা প্যাচেস, খুবই সুন্দর অসাধারণ।
এটা হবে ফ্রন্ট পার্টের নিচে। জি, আর এই যে এটা পড়বে গলার প্যাচেস, এই যে গলায় যে সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে,
এই যে গলা প্যাচেস কোথায়, এই যে গলায় কিন্তু ভি গলা দিয়া আপনার একটা প্যানেল বসানো আর কি, এই যে এইভাবে মাশাআল্লাহ, এইভাবে দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস।
এই যে এই যে এইভাবে বসবে আর কি,
প্রাইসগুলো কিন্তু সবই সেম, মাত্র দুই হাজার টাকা। আর এটার সাথে আপনার প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন আর কি, কট স্যুটের মতো, কট সেটের মতো।
কটসেটের মতন আর কি,
এটা সেমি কটন দুপাট্টা না, সেমি কোটা দুপাট্টা।
সেমি কোটা।
এই যে কত সুন্দর স্টেপ ওয়াইজ দুপাট্টা, মাশাআল্লাহ চমৎকার একটা দুপাট্টা,
যারা যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলুন, আমাদের কিন্তু স্টক খুবই সীমিত।
খুবই সীমিত। চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। এটা কোনো কালার আছে ভাইয়া?
জি, এটার ভিতর আরেকটা মিষ্টি কালার হবে, এই যে একটা কালার, একেবারে সেম টু সেম, শুধু কালার চেঞ্জ হবে।
ও, এটার মধ্যে আরেকটা মিষ্টি কালার আছে, এই যে খুবই অসাধারণ, শুধু কালার চেঞ্জ হবে সেম।
জি, এই যে দেখেন একেবারে সেম টু সেম,
জি চলেন আমরা এটা আরেকটা ডিজাইনটা দেখে আসি।
light magenta,
So viewers, last design magenta কালারের মধ্যে, লাইট ম্যাজেন্টা কালার, খুবই অসাধারণ চমৎকার একটা ডিজাইন। এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। চলেন আমরা এই আগে এই ড্রেসটাগুলো দেখে আসি। এটাতে কোনো প্যানেল নাই বা কিছু নাই, কিন্তু সুন্দর নিখুঁত অল ওভার বডিতে আপনার কিন্তু জরির কাজ করা,
জরি সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর আপনার গিয়ে এদিকে পেপার ওয়ার্ক করা থাকবে।
পেপার বস পেপার ওয়ার্ক করা আছে কিন্তু, খুবই অসাধারণ চমৎকার একটা ড্রেস।
জি, এখানে পেপার ওয়ার্ক করা আছে, এবং কি এই যে পায়জামাটাও থাকবে প্রিন্টে।
ও পায়জামা কিন্তু প্রিন্টেড জোবালা, জিগজ্যাগ কিন্তু প্রিন্ট করা। আর ওড়নাটা দেখি,
জি, পুরো ড্রেসে জিগজ্যাগ করা প্রিন্ট,
এই যে জিগজ্যাগ প্রিন্ট দুপাট্টা, মাশাআল্লাহ চমৎকার, ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই অসাধারণ চমৎকার একটা ড্রেস। এটাতে আপনি আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, কালারটা আরেকটা হলো আপনার এই যে পার্পেল কালারটা, মাশাআল্লাহ এই যে পার্পেল কালারটা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ চমৎকার একটা।
পার্পেল কালার।
সো ভিউয়ার্স, আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদেরকে ভালো লেগেছে। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারবেন। তো আবার নেক্সট কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।